বান্দরবানের thanchi উপজেলার বলিপাড়া ও রুমা উপজেলার অপারেশন এবং সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন বর্ডার গার্ড Bangladesh bgb এর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সোমবার তেরোই মে সকালে তিনি বান্দরবানের thanchi বলিপাড়া ব্যাটালিয়নের অধীনস্থ স্পট হাইট টিওবি, thanchi বিওপি এবং thanchi বাজারের পোস্ট পরিদর্শন করেন। পরবর্তীতে bgb মহাপরিচালক রুমা ব্যাটালিয়নের ব্যাটালিয়ন সদর এবং অধীনস্থ ধোপানিছড়া বিওপি পরিদর্শন করেন এবং সকল bgb সদস্যদের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি অপারেশনাল প্রশিক্ষণ ও প্রশাসনিক বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শন শেষে দুপুর দুইটায় তিনি রুমা bgb ব্যাটালিয়ন সদরে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিংয়ে মিলিত হন। এ সময় bgb মহাপরিচালক বলেন,
আজকের এই সফর ছিল মূলত, আপনারা জানেন যে বর্তমানে সেনাবাহিনীর আওতাধীন বিভিন্ন বাহিনী মিলে যৌথ বাহিনী হিসাবে সরকারের আদেশে যে কেএনএফ বা কুকিচিন সন্ত্রাসীদের বিরুদ্ধে যেই অপারেশন পরিচালিত হচ্ছে সেটা সরেজমিনে দেখতে আসা। এখানে bgb র এই বান্দরবান সেক্টরের দুটো ব্যাটালিয়ন, বলিপাড়া ব্যাটালিয়ন আটত্রিশ bgb এবং রুমা ব্যাটালিয়ন নাইন bgb, এই দুটো ব্যাটালিয়ন সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে এবং তারা আমাদের যে মায়ানমার সীমান্তের সাথে যেই বাউন্ডারি আছে সেসব জায়গায় বিওপি সমূহ মেনটেন করা, অগমেন্ট করার পাশাপাশি সেনাবাহিনীর পরিকল্পনা অনুযায়ী তাদের বিভিন্ন অপারেশনে সহায়তা প্রদান করছে। একইভাবে ওখানে বেশ সতর্ক অবস্থায় আছে এবং যাতে করে এই কেএনএফ সন্ত্রাসীরা যাতে ওই দিক দিয়ে কোনো ধরনের অপারেশন পরিচালনা করা কিংবা বর্ডার ত্যাগ করে পালিয়ে যাওয়া সম্ভব না হয় সেজন্য bgb র প্রত্যেকটি সদস্য বদ্ধপরিকর। এই অভিযানের সফলতা আসছে এবং এটি যে একটি রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে বা বিভিন্ন মেশিনারিজের বিরুদ্ধে এই ব্যাংক ডাকাতি বা এগুলো, এই দুঃসাহসিকতা যে কোনো সন্ত্রাসী গ্রুপ দেখাতে বা দেখিয়ে পার পেতে পারবে না, এই সিগন্যালটি দেওয়াটাই মূল উদ্দেশ্য এবং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম। এবং আপনারা জানেন যে অত্র এলাকার যে বম সম্প্রদায়ের নিরীহ জনগোষ্ঠী যারা আছে তারাও এটি সমর্থন করছে না এবং তারা এই ব্যাপারে উদ্ধৃতি দিয়েছে। তাদের এই বম সন্ত্রাসী যারা কাজ করছে তাদের তাদের জন্য মেসেজ দিয়েছে। কাজেই এই সন্ত্রাসী গ্রুপ আবার বিভিন্ন ধরনের মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচারণার চেষ্টা করছে যে এই যৌথ বাহিনী বিভিন্ন সময় নিরীহ লোকজনের উপরে অত্যাচার করছে, যেটি আদৌ সঠিক নয়। বাট এসব করে কোনো লাভ হবে না। এই যৌথ বাহিনীর অপারেশন যতদিন পর্যন্ত তাদের সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত থাকবে এবং bgb এই সেনাবাহিনী কর্তৃক পরিচালিত যৌথ বাহিনীর অপারেশনে সম্পূর্ণ সহায়তা দিয়ে অংশগ্রহণ করে যাবে।
পরিদর্শনকালীন bgb সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিচালক, B G B Cox's Bazar region commander, Bandarban sector commander, Bandarban সেনা রিজিয়ন কমান্ডার এবং বলিপাড়া রুমা ব্যাটালিয়ন অধিনায়ক সহ bgb র বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।